ওম জননীম সারদাম দেবীম রামকৃষ্ণম জগদ্গুরুম পাদপদ্মে তয় শ্রিত্য়া প্রণমামি মুহুর্মুহু। শ্রী শ্রীমার শ্রীচরণে আভূমি লুণ্ঠিত প্রণাম নিবেদন করি। ভবতারিণী দেবীর স্মৃতিকথা থেকে মায়ের কথা পাঠ করছি। ভবতারিণী দেবী বলছেন, 1362 সালে পুরী গেলাম, সেখান থেকে জয়রামবাটিতে গেলাম। আশ্রমের মহন্ত মহারাজ তো আমাকে দেখে খুবই খুশি। তিনি খাওয়ার ব্যবস্থা, থাকার ব্যবস্থা সবই করে দিলেন। থেকে তাড়াতাড়ি স্নান সেরে গেলাম সিংহবাহিনী মন্দিরে। সিংহবাহিনী কি ঠাকুর, একে ওকে জিজ্ঞাসা করি কেউ বলতে পারে না। সবাইকে জিজ্ঞাসা করতে করতে সিংহবাহিনী মন্দিরে পৌঁছলাম। তখন সিংহবাহিনী মন্দিরে পূজা চলছে। পুজো করছে মায়ের ভাইপো গণপতি। গণপতিকে শুধোলাম, হ্যাঁ রে গণপতি, সিংহবাহিনী কি ঠাকুর? গণপতি মাথা চুলকাতে শুরু করলো, বলল, পিসিমা সে খুব জাগ্রত ঠাকুর, সবাই দেখি এখানে এসে হত্যা দেয়, মার ফুল পায়, তা তো বুঝলাম, কিন্তু সিংহবাহিনী কি ঠাকুর? গণপতি কিছুতেই আর বলতে পারে না যে সিংহবাহিনী কি ঠাকুর। বলছে কারুর পেটে শুল বেদনা হয়, কারুর বা ছেলের অসুখ, কারুর সংসারে অশান্তি, কারুর আঙুল খসে যাচ্ছে, মার কাছে এসে হত্যা দেয়, ফুল পায়, সেসব তো সবই বুঝলাম, কিন্তু সিংহবাহিনী কি ঠাকুর? তো গণপতি আর উত্তর দিতে পারে না। মায়ের ভাজেদেরও জিজ্ঞাসা করা হলো, তাদেরও সেই একই উত্তর। আশ্রমের মহন্ত মহারাজকে জিজ্ঞাসা করা হলো, তারাও ভাষা ভাষা উত্তর দিচ্ছে। কি ঠাকুর কেউ বলতে পারে না। পুজো চলছে, মার মন্দিরে বসে আছি, পুজো শেষ হয়ে গেছে, আমি একাই মন্দিরের ভেতরে বসে আছি। মা সিংহবাহিনীর সঙ্গে কথা বলছি। মা সিংহবাহিনী তুমি কে মা, বলো না মা তুমি কে? তিনবার জিজ্ঞাসা করলাম, মা সিংহবাহিনী তুমি কে মা? তিনবার বলার পরে মন্দিরের ভেতরে বিদ্যুতের ঝলকানি হলো, আলোয় আলো, সারা ঘর আলো হয়ে গেল। মন্দিরের ভেতরে ধূপের গন্ধ, চন্দনের গন্ধে ভরে উঠল। হঠাৎ দেখি একটা জ্যান্ত সিংহ, লেজটা নড়ছে, কান দুটো নড়ছে, সিংহের পিঠে বসে মা জগদ্ধাত্রী, লাল টুকটুকে গায়ের রং। কিছুক্ষণ পরে আবার দেখি যে মা দুর্গা, স্বয়ং দশভুজা দুর্গা বসে আছেন। আমি জিজ্ঞাসা করলাম, ও মা তুমিই সিংহবাহিনী, আবার তুমিই মা দুর্গা, আবার তুমিই জগদ্ধাত্রী, তুমি কত রূপ ধরো মা?
বোধহয় মিনিট দুয়েক পরে সিংহবাহিনীও নেই, জগদ্ধাত্রীও নেই, নেই মা দুর্গা। বসে আছে আমাদের সেই শ্রী শ্রী মা। মাকে গলবস্ত্র হয়ে প্রণাম করলাম। মায়ের সেই বুকের উপরে চুলখানি, স্বাভাবিক হাত, যেরকম হাতে মা বসে থাকেন। প্রণাম করে উঠতেই দেখি মা আর নেই। সামনে মা সিংহবাহিনীর যে ছোট ঘটখানি, সেই ঘটখানি রয়েছে বেদির উপরে স্থাপন করা। আমি প্রণাম করে উঠে আসলাম। জয় মা সিংহবাহিনী, জয় শ্রী শ্রীমা, জয় মা জগদ্ধাত্রী। শ্রীরামকৃষ্ণ অর্পণমস্তু।